মধ্যে জানেন সাতাশে ফেব্রুয়ারি যেটা অ্যানাউন্স হওয়ার কথা, রায় হওয়ার কথা, কিন্তু দুঃখের ব্যাপার আজকে সে রায়টা হয়ে গিয়েছে। রায়টার জন্য আমি বসেছিলাম এবং আজকে সন্ধ্যা নয়টার দিকে যে খবরটা সেখান থেকে আমি শিওর হয়ে আপনাদের সাথে শেয়ার করছি। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এখানে একটি কথা বলে নিই, সেটি হচ্ছে যে আজকের ব্লগটা দেখে অনেকে বলবেন শুধু আপনি ব্যাড নিউজ শেয়ার করেন। ভাইরা, আমার কিছু করার নেই, আমি যখন যে আপডেটটা পাই আমার দায়িত্ব শেয়ার করা, কারণ আমার ব্লগটাই করি আমি ইনফরমেশন নিয়ে। এছাড়া আমার যে প্রফেশন, মানে আমি যে জব করি বা প্রফেশন, আপনারা যেটাই বলেন, আমি সব কিছুতেই সেটাও আমার ইনফরমেশনের প্রফেশন, সব কিছু মিলে আমার পুরো দিনটিই যায় শুধু ইনফরমেশন নিয়ে। তাই আমাকে বাধ্য হয়ে এগুলো আপনাদের সাথে শেয়ার করতে হয়। আপনাদের জানা প্রয়োজন কখন কি হচ্ছে, কি কি করতে হবে, যে কোনো পরিস্থিতিতে আপনার মোকাবেলা করার জন্য গেট রেডি হওয়া প্রয়োজন। সো আপনারা যদি আমার কথা শুনে মন খারাপ করেন বা আমার নিউজ দেখে মন খারাপ করেন, আমার দৃষ্টিতে এটা না করে আপনারা নিজেকে প্রস্তুত রাখা ভালো। বরঞ্চ বরং আমাকে বলবেন যে আপু আপনি তৈরি করেন, আপনি দেন আপডেট, আমরা একদম মন খারাপ করবো না, আমাকে এরকম উৎসাহ দিবেন। কিন্তু আপনারা কি করেন, শুধু ব্যাড নিউজ নাকি দিয়ে এরকম কমেন্টস করেন। যাই হোক, আমি আপডেটটা শেয়ার করিনি। আজকের যে খবরটা, আটচল্লিশ নাম্বার ইতালির একদম ইউনিক যে চ্যানেলটা, যেখানে বিশ্বাসযোগ্য খবর এবং যেটা একদম পিওর খবরটা পাওয়া যায়, সেটা আপনারা চাইলে এক নজর দেখে নিতে পারেন। নয়টায় পাবলিশ করেছে এবং সেটা অ্যানাউন্স করেছে বাংলাদেশ এবং ইজিপ্ত এই দুটা দেশকে পায়েজে সিকুরু হিসেবে আবার নতুন করে আখ্যায়িত করেছে। আপনারা ইতিমধ্যে জানেন দুই মাস আগে আলবেনিয়াতে নিয়ে যাওয়ার ব্যাপারটা, পায়েজে সিকুরু যে যারা আসবে লিবিয়া দিয়ে লাম্পেদুজা থেকে তারা ডিরেক্টভাবে নিয়ে গিয়েছিল, তো সেখান থেকে বাংলাদেশ বা ইজিপ্ত পায়েজে সিকুরো নয়, সেটার এগেনস্টে গভর্নরের বিরুদ্ধে গিয়ে বিচারকগণ একটি রিকোর্সও করেছিল। সেই রিকোর্সটার আজকে বের হয়েছে সেই আনসারটা, যেটা বলে সেন্টেন্সিওনে, সেখান থেকে বের হয়ে কাসাসিওনে থেকে সেন্টেন্সা বের হয়েছে। সেখানে বলেছে তারা, মানে যেটা রায়, রায়টা বের হয়েছে, তারা বলেছে বাংলাদেশ ইজিপ্ত পায়েজে সিকুরো। আর পায়েজে সিকুরো থাকায় ভাইরা, আমার একটি ভিডিও রয়েছে পায়েজে সিকুরোতে কি কি প্রসিডিউরা, মানে কি কি কার্যক্রম, কতদিনের মধ্যে কার্যক্রম, তারপরে একটু বলিনি। পায়েজে সিকুরা আপনাদের যেটা আসার সাথে সাথে আপনারা সৌজন্য পাবেন, ফিঙ্গার দেওয়ার পর। সৌজন্য পাওয়ার পর পরে আপনাকে কমিশনের ডেট জানিয়ে দিবে। প্রথম কমিশনে আপনার নেগেটিভ আসলে আপনাকে রিকোর্স করার জন্য সুযোগ দিবে শুধুমাত্র পনেরো দিন, যেটা আগে ছিল ত্রিশ থেকে পঁয়তাল্লিশ দিন। তবে আপনি যে পনেরো দিনের সুযোগ পাবেন এবং আপনার যে নেগেটিভটা আসবে সেটা আবার দ্বিতীয়বার যখন আপিল করবেন, that means রিকোর্সও, রিকোর্সোটা করার সাথে সাথেই কিন্তু আপনি এখানে শেষ নয়। রিকোর্সোটা আপনার অ্যাকসেপ্ট হয়েছে কিনা সেটা পর্যন্ত আপনাকে অপেক্ষা করতে হবে। রিকোর্সোটা অ্যাকসেপ্ট হলে দেন আপনি পার পেয়ে গেছেন। রিকোর্সোটা অ্যাকসেপ্ট না হওয়ার আবার বলবেন না কিন্তু আমি ভয় দেখাচ্ছি। রিকোর্সোটা অ্যাকসেপ্ট না হলে that means আপনি ডাবল নেগেটিভ। এটা বর্তমানে খারাপ হয়ে যাচ্ছে, খারাপ খারাপ দাঁড়িয়ে যাচ্ছে, বিশেষ করে কাদের জন্য, যারা আলবেনিয়াতে যাদেরকে নিয়ে যাবে। আর আলবেনিয়াতে কাদের নিয়ে যাবে, যারা লিবিয়া দিয়ে। অন্ততপক্ষে এই পথের মানুষগুলো এখন আপাতত আপনারা লিবিয়া পথ পরিত্যাগ করুন, অন্য পথে যে যদি আসতে চান অন্ততপক্ষে এটার মতো ফেস হতে হবে না যে আপনাকে বাংলাদেশে নিয়ে যেতে হবে না। আপনি পায়েজে সিকুরো আইনে পায়েজে সিকুরো আইনে পড়বেন, কিন্তু আপনাকে আলবেনিয়াতে নিয়ে যাওয়া প্রসেসিংয়ের আওতায় পড়বেন না যদি আপনি অন্য পথে দিয়ে আসেন। লিবিয়া দিয়ে আসলে আলবেনিয়াতে নিয়ে যাওয়ার প্রসেসিংটার মধ্যে আপনি পড়বেন, আর সেটা হচ্ছে আপনার প্রচেদুরা, যেটা কার্যক্রমটা আছে লারারে, মানে খুব দ্রুত করে ফেলবে এবং শেষ করে ফেলবে। That means আপনাকে তিরিশ দিনের ভিতরে আপনার যে কার্যক্রমটা আছে সেটা শেষ করে ফেলবে। তার মধ্যে আপনাকে যাচ যাচাই বাছাই করাবে, আপনি যদি থাকার যোগ্য হন সেখান থেকে ইতালিতে আবার ব্যাক করাবে, আর যদি থাকার যোগ্য না হন তাহলে আপনাকে নিজ দেশে ফেরত পাঠাবে। এটা আবারও বলছি কাদের জন্য, যারা অন্য পথে দিয়ে আসছেন, বিভিন্ন অন্যান্য সাইনযুক্ত দেশ বা হয়ে আপনারা যারা আসছেন তাদের জন্য নয়। তবে হ্যাঁ, তাদের জন্য কিন্তু আইনটা বরাদ্দ থাকবে, সেটা পায়েজে সিকুরো। কাদের জন্য এটা, যারা লাম্পেদুজাতে আসবেন, যারা সিসিলিয়া, কাতানিয়া, যারা আপনারা আসছেন, যারা লিবিয়ার পথ দিয়ে আসছেন তাদের জন্য। তারা ভাই এ ব্যাপারে সাবধান। আপনারা যদি এসে থাকেন, যদি আপনার ডকুমেন্টস হয়ে যায় বা আপনার সৌজন্য পেয়ে যান, আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের সহায়তায় বিভিন্ন জায়গায় আপনারা চলে যাবেন আপনারা। তবে এখন বর্তমানে কিন্তু পায়েজে সিকিউর হওয়া আবারও হুমকির মুখে পড়তে পারে বাংলাদেশ। এখন আসলে এই এই যে প্রসেসিং, এটা কেন করছে জানেন? একমাত্র বাংলাদেশ থেকে যাতে লোকবল কম আসতে পারে। কারণ বিশেষ করে হচ্ছে লিবিয়া দিয়ে এত এত প্রতি বছর যে লাশ তাদের গ্রহণ করতে হয়, এত এত মানুষ, এইসব যে সমস্যা, এই এই ব্যাপারটা এবং মাফিয়ার ব্যাপারটা, এটা বন্ধ করার জন্য মাফিয়া যাতে ধীরে ধীরে কম, মানুষ যাতে ওই পথে দিয়ে কম আসে সেটা বর্জন করতে যাতে পারে, তার জন্য তারা এই ব্যবস্থা নিয়েছে। তবে ভাইয়েরা আমার আরেকটি কথা, যে যত কথাই বলুক না কেন বর্তমানে আপনারা অন্য পথে দিয়ে আসলেও পায়েজে সিকিউর আইনের আওতায় পড়ছেন। পায়েজে সিকিউর আইনের আওতায় পড়া মানে আপনার যে কার্যক্রমটা সেটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে। আরও একটি মোস্ট ইম্পর্টেন্ট কথা হচ্ছে, যারা পায়েজে সিকিউর আইনে পড়বেন আপনাদেরকে কিন্তু প্রথম কমিশন নেগেটিভ হওয়ার পর দ্বিতীয় কমিশনটা আট থেকে বারো মাসের ভিতরে হয়ে যাবে। আগের মতো কিন্তু তিন বছর চার বছর সেটা লাগবে না, আপনাদের কার্যক্রমগুলো খুব তাড়াতাড়ি করে ফেলবে। যে পর্যন্ত পরবর্তীতে হাজির হব, দেখা যাক কি হয়। নো টেনশন, আপনাদের শুধু বলবো একটু সচেতন হন। ইতালিতে বর্তমানে সিচুয়েশনটা আপনারা আসার আগে, আজিল আবেদনটা দেওয়ার আগে কি বলতে হবে, গল্পগুলি কীরকম করা উচিত, আগের যারা করেছে, যারা আগে পজিটিভ পেয়েছে তাদেরগুলো আমরা দিব, যারা নেগেটিভ পেয়েছে ম্যাক্সিমাম সেগুলো আমরা দিব না, পার্টিকুলার কিছু দিব, ভালো কিছু দিব। তারপরে যদি কোনো কিছু না হয় আমরা ভালো কিছু বলতে কি, ভালো কিছু বলতে একটু পার্টিকুলার, এই এতটুকুই। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।